নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন কিন্তু তারা আনটেন্টেড এবং যাদের পাস্ট সার্ভিসের হিস্ট্রি ছিল বা প্রিভিয়াস সার্ভিসে যারা ফিরে যেতে চান তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা করা। আমরা জানি যখন সুপ্রিম কোর্টের নির্দেশ দেয় ঠিক তার পরে পরেই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছিলাম, প্রিন্সিপাল সেক্রেটারিকে চিঠি দিয়েছিলাম এবং শিক্ষামন্ত্রীকে চিঠি দিয়েছিলাম যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যারা প্রিভিয়াস সার্ভিসে বা প্রিভিয়াস জবে ফিরে যেতে চাইছেন, সেটা শিক্ষা দপ্তর হতে পারে বা মাদ্রাসা হতে পারে বা সরকারের অন্য কোনো দপ্তর হতে পারে বা অধিগৃহীত সংস্থা হতে পারে, ব্যাংক হতে পারে, রেল, এলআইসি, যাই হোক না কেন, সেখানে যারা ফিরে যেতে চাইছেন তাদের এই ফেরানোর প্রসেসটা দ্রুত করার ব্যাপারে আমরা মুখ্য সচিবকে চিঠি দিয়েছিলাম। এবং আপনারা সবাই জানেন যে যে যারা ফিরে যাবেন শুধুমাত্র যে শিক্ষক আছেন তা নয়, অন্য দপ্তরের কর্মীরাও আছেন। তো স্বাভাবিকভাবে এই ব্যাপারে সম্পূর্ণ সিদ্ধান্ত শিক্ষা দপ্তর তো নিতে পারে না, তার জন্য গভর্নমেন্টের হায়েস্ট লেভেলের একটা অনুমোদন থাকে। মানে ধরুন আমি যদি শিক্ষা দপ্তর থেকে কোনো শিক্ষককে কোনো ইলেকট্রিক ডিপার্টমেন্টে বা কোনো ধরো খাদ্য দপ্তরে বা পুলিশে পাঠাতে চাই, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর সরাসরি তাদেরকে পাঠিয়ে দিতে পারে না। তো তার জন্য দরকার হচ্ছে গভর্নমেন্টের হায়েস্ট লেভেলের একটা অনুমোদন। এই অনুমোদনের প্রশ্ন নিয়ে অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছেন বাজারে, আমরা শুনেছি বিভিন্ন মানে কি বলা যায় যে ওই এনজিও বলতে পারেন, অর্গানাইজেশন ঠিক তো বলা যাবে না, এগুলোকে কোম্পানি বলা যায় আর কি। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে মুভ করার চেষ্টা করছে এবং তারা বিভ্রান্তি ছড়াচ্ছে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছি যে সব ডিপার্টমেন্টে পাঠানোর জন্য যে অনুমোদনটা পাওয়ার দরকার নবান্ন সেই অনুমোদনটা পেয়েছে। এবার একটু ডিলে হচ্ছে কেন, সবার প্রশ্ন যে তাহলে ডিলেটা হচ্ছে কেন? ডিলেটা হচ্ছে কারণ হচ্ছে যে শিক্ষা দপ্তরে যে আবেদনগুলো জমা পড়েছে, যেমন মাদ্রাসাতে যাবে কয়েকশো শিক্ষক, ঠিক একইভাবে অন্য দপ্তরে যাবে, স্কুল এডুকেশানে যাবে, প্রাইমারিতে যাবে, এর যে সেগ্রিগেশনটা আর কি, মানে সর্টিং আউট করা যাকে বলা হয় আর কি, সেই সর্ট আউট করাটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আমি যতটুকু শুনেছি পরিষ্কারভাবে খবর নিয়ে আর কি, এটা হলেই কিন্তু তারা পদক্ষেপ গ্রহণ করবে। কারণ আমরা জানি যে অনেকেই এখনও পর্যন্ত আবেদন করেননি, যেগুলো আবেদন করেছে সেই আবেদনটা এখনও সর্ট আউট করাটা কমপ্লিট হয়নি। ধরুন কোনো ডিপার্টমেন্টে একটা দুজন ফিরে যাবে, সেটা হয়তো খুব করে নেওয়া ব্যাপার, কিন্তু শিক্ষকদের মধ্যে মাদ্রাসা আছে, প্রাইমারি আছে, গভর্নমেন্ট স্কুল আছে, গভর্নমেন্ট এইডেড স্পন্সর স্কুল আছে, এভাবে অনেক ভাগ আছে। সেই কাজটা এখন চলছে। এই গ্রুপ ডি গ্রুপ সিদের যে ভাতা দেওয়া নিয়ে একটা ব্যস্ততা শিক্ষা দপ্তরে ছিল, সেই শিক্ষা দপ্তরে গতকাল পর্যন্ত ব্যস্ততা ছিল এবং আগে আজকে ফার্স্ট হাফেও সেই ব্যস্ততা থাকবে। এটা কেটে গেলেই আপনাদের কাজটা খুব দ্রুততার সঙ্গে এগোবে বলে আমরা মনে করি।
তার সাথে সাথে আমরা দেখেছি যে যখন আমরা প্রথম থেকে এদের হয়ে লড়াই করছি আর কি, তখন সবাই কিন্তু সাইলেন্ট ছিলেন, কিন্তু ইদানিং আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু লোক মাঠে নেমেছে আর কি। এদের প্রচণ্ড বদনাম আছে শিক্ষা আন্দোলনে, কারণ সেই রাজকুমার রায় থেকে শুরু করে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে শুরু করে সারপ্লাস ট্রান্সফার থেকে শুরু করে সর্বত্রই যেখানে টাকার গন্ধ সেখানে এদেরকে খুঁজে পাওয়া যায় আর কি। হ্যাঁ, এবং ইতিমধ্যেই জানেন যে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে এরকম বারোটা কোম্পানিকে এরা বহিষ্কার করেছে, যারা সংগ্রামী যৌথ মঞ্চের নাম করে বাজার থেকে টাকা কামিয়ে নিয়ে চুপচাপ বসে গেছে আর কি, তাদেরকে বিতাড়িত করেছে এ ধরনের লোক আর কি। কেউ কেউ আবার পাকা চুলের লোকও আছে এর মধ্যে আর কি, নামগুলো আমি বলছি না। এরা কিন্তু মনে রাখতে হবে যে একই কোম্পানির বিভিন্ন শোরুম আর কি, মানে সোর্সটা কিন্তু এক, সে এসটিএ হতে পারে, অনুরাগী মঞ্চ হতে পারে, বা কি যেন সেভ এডুকেশন কমিটি, এই ধরনের বিভিন্ন ধরনের ছোটো ছোটো আউটলেট যাকে বলা হয়, হ্যাঁ, এই আউটলেটের মাধ্যমে কিন্তু তারা শিক্ষকদের শোষণ করা, সেখান থেকে কি ইনকাম করা হয় এবং মূল সোর্সে সেখানে পাঠানো। যেমন আপনারা অনেকেই জেনে অবাক হবেন যে সারপ্লাস ট্রান্সফারের সময় কোটি কোটি টাকা কামিয়ে সেই সেই টাকা দিয়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল যাদের কাছে তারা দায়বদ্ধ, সেই রাজনৈতিক দলের যে ব্রিগেড হয়েছিল সেই ব্রিগেডে সেই টাকা খরচা হয়েছিল। অনেকে, আমি বলেছিলাম সেই সময় আর কি, প্রথম আমাকে কথাকে বিশ্বাস করতে চাইনি, পরবর্তীকালে সেটা বিশ্বাস করেছে, তারা বুঝতে পেরেছে। তো যাই হোক না কেন, এই ধরনের ছাগলের পঞ্চম সন্তানরা কিন্তু এখন রাস্তায় নেমেছে, শুনছি, শুনতে পাচ্ছি আর কি। আর কালকে নাকি শিক্ষা দপ্তরের কমিশনার, প্রিন্সিপাল সেক্রেটারি এইসব জায়গায় নাকি ডেপুটেশন দিয়েছে, কিন্তু আমি যতটুকু শুনেছি কেউ কোনো ডেপুটেশন নেয়নি। আর এই এই পঞ্চম সন্তানদের ছাগলের আর কি, এদের সঙ্গে কেউ কথা বলতে খুব একটা আগ্রহীও নয় আর কি। তো যাই হোক, যেটা বলছি যে সবাই নিশ্চিন্তে থাকুন, কাজ হবে। আর এই কোম্পানিগুলো থেকে যত দূরে থাকবেন তত কিন্তু আপনাদের মঙ্গল, নাহলে কিন্তু আবার আগামী দিনে কিন্তু আবার খারাপ বিষয়টা দিকে গড়াতে পারে আর কি। এটা আমি শুনেছি বলে বলছি আপনাদের কাছে। তো যাই হোক না কেন, চিন্তার কোনো বিষয় নেই। আর ওই যারা যারা এই দু হাজার এগারো সালের পরে মঞ্চ টঞ্চ খুলেছিল, তাদের নেতারা যেখানে টাকার গন্ধ থাকে সেখানেই থাকে, যেহেতু এখানে টাকার ব্যাপারটা নেই আর কি, তারা কিন্তু এখন চুপচাপ আছে। তাদের সদস্যরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, সবাই আমাকেই ফোন করছেন, জানতে চাইছেন কী করতে হবে। নিশ্চয়ই এটা আমি সহযোগিতা করছি, কিন্তু বিষয়টা হচ্ছে কি যে এখানে যেহেতু টাকা নেই, সেই জন্য কখনো কখনো ওই উত্তরবঙ্গে সংবাদপত্রকে ধরে বিজেপির লোক লোকেরা খবর করাচ্ছে, আবার দক্ষিণবঙ্গে এখানে তৃণমূলকে ধরে খবর করাচ্ছে, এইসবই করছে আর কি। এসোসিয়েটকে ধরে খবর করাচ্ছে, এইসবই করছে হচ্ছে আর কি। এদের থেকে একটু সাবধানে থাকুন, কাজ এগোবে, দ্রুততার সঙ্গে এগোবে এবং হবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। এখনও যারা অ্যাপ্লিকেশন জমা দেননি, দরখাস্ত জমা দেননি, বিশেষ করে প্রাইমারি টিচাররা, বহু প্রাইমারি টিচার এখনও পর্যন্ত কোথায় আবেদন করতে হবে সেটা জানে না। তাদের কোম্পানির মালিকগুলো কিন্তু জানেই না যে কোথায় আবেদনটা করতে হবে, সেজন্য তারাও বিভ্রান্ত। তারা আমাকে ফোন করছেন, আমি গাইড করছি। বিকাশ ভবনে আবেদন করাটা কিন্তু বাধ্যতামূলক। বিকাশ ভবনের কমিশনার, বিকাশ ভবনের প্রিন্সিপাল সেক্রেটারিকে আবেদন করাটা বাধ্যতামূলক এই কারণে যে আনটেন্টেড সার্টিফিকেটটা কিন্তু এরাই দেবে, শিক্ষা দপ্তর বা শিক্ষা দপ্তরের নির্দেশে হয়তো মধ্যশিক্ষা পর্ষদও দিতে পারে। তো এই আনটেন্টেড সার্টিফিকেট যেহেতু শিক্ষা দপ্তর দেবে, সেই জন্য শিক্ষা দপ্তরে আবেদন করাটা খুব জরুরি। এবং আমি বলেছিলাম ফেসবুকের মাধ্যমে যে মঙ্গলবারের মধ্যে আবেদন করা, সেটা কোনো লাস্ট ডেট ছিল না, কিন্তু যত দ্রুত আবেদন করবেন তত তাড়াতাড়ি প্রসেসিং হবে এবং চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।